আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। আমরা অবস্থান করছি ঐতিহাসিক যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে হাসিল গরু প্রতি 500 টাকা। তো এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো যে এইগুলো আপনারা 3 মাস 4 মাসে মোটা তাজা করতে পারেন। খামার উপযোগী কিছু নেপালি গীর জাতের গরু, শাহীওয়াল জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। এই যে আমার সামনে একটা আর এই আর একটা দর্শক, দুইটা, আর সামনে দুইটা লাল গরু, এই চারটা সহ বাদ বাকি কিছু গরুর তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে
এটা গির নেপাল ভাই, গির নেপাল।
গরুটার মাথা, নাভি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি জাতের গরু এটা?
এটা গির নেপাল ভাই,
সংগ্রহ করলেন কোথা থেকে?
এ গ্রাম থেকে করি ভাই,
গ্রাম থেকে সংগ্রহ করছে। দর্শক বলতেছে গির নেপাল জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, গরুটার টোটাল স্ট্রাকচার। তো আজকে মানের গরু, আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
এটা মানের গরু। হ্যাঁ দেখছি তো ভালো, এখন পরবর্তীতে কি হবে বলা যাবে না ভাই।
বলা যায় না, এমনি ভালো দেখছেন। শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো দেখছে, পরবর্তীতে কি হয় ওটা তো বলা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন গির জাতের একটা গরু বলতেছে, নেপালি গির। এটাও কি আপনার ভাই? ওইটা ওই কাকার। আচ্ছা, তো আপনার এইটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 25,000 ভাই, 25।
100? এটা চাওয়া দাম।
জি জি, ও বেচা নিয়ে 7-8 হাজার।
কিনা বেচা নিয়ত কেমন আছে? 107 থেকে 8। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 107 থেকে 8 হইলে মূলত বেচা কিনা করবে। অনেকেই দেখা দেখি করছে। চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ রেকর্ড সংখ্যক গরুর আমদানি। দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। তো পরবর্তীতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর গরুটা, এটার তথ্য আপনাদেরকে আমরা দিব। এটাও খুব চমৎকার গরু। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
এটা সিন্ধি, সিন্ধি গরু।
কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা গ্রাম থেকে নিয়ে আসা আমাদের।
গ্রাম থেকে সংগ্রহ করা। দর্শক আপনারা শুনতে পেলেন, এই যে একটা গরু সিন্ধি জাত বলতেছে, সিন্ধি জাতের গরু, কিছুটা শর্ট। চাচ্ছেন কত কাকা?
এটা 12,000, 112।
112। এটা আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়তটা কেমন আছে?
8,000, 8।
108। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 108 হলে বিক্রি হবে, 108। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক চৌগাছার গরুর হাট থেকে। কাকা এটা কত চাচ্ছেন?
চাচ্ছি 105।
105। কুরাস।
পুরা বেশি না, দাম তো চাচ্ছি।
এত বেশি চাচ্ছেন কেন? গোশের দাম তো 25,000 24,000 মন।
এটা পালা গরু না,
পালা গরু কতটুকু আছে এখন গোস্ত?
তা বলতে পারবো না।
কিনা গরু কত হলে বিক্রি করবেন?
কত?
85।
85। আপনারা শুনলেন 105 দাম চাচ্ছে দর্শক, 85 হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। আপনারা ক্রয় করার সময় একটু এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে ক্রয় করবেন। ভাই এটা চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি 90,000।
90 চাচ্ছেন। কি জাতের গরু?
এ ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু 90 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা চৌগাছার হাট থেকে। কত হলে বিক্রি হবে ভাই?
ওই 80-র 1-2 হাজার কম হলে 77 78 হলে।
77-78। দর্শক এই গরুটার দাম ঠিক আছে, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। এই ধরনের শুকনো কিনে 3 মাসের 4 মাসের প্রজেক্টটা মোটা তাজা করতে পারেন। যেহেতু ফ্রিজিয়ান জাতের গরু খুব অল্প সময়ে বেড়ে উঠবে বা বাংলাদেশের আবহাওয়ায় এই গরুগুলো বেশি বাড়ে। আর এই যে সামনে দুইটা লাল গরু দেখালাম, এইগুলো আপনারা বিশেষ করে কুরবানি টার্গেটে পালতে পারেন। এগুলো শৌখিন গরু দর্শক, দাম একটু বেশি পড়বে পালা হিসেবে বা মাংস হিসাবে। সামনে আর একটা, এই গরুটাও খুব চমৎকার গরু দর্শক, চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন?
জি আল্লাহ নিরাত আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভালো রাখছে। বাজার পরিস্থিতি?
বাজার খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ, এর কারণ কি বড় ভাই?
বৃষ্টি হচ্ছে চারিদিকে।
চারিদিকে বৃষ্টি হচ্ছে তাই তো? তো এটা কি জাতের গরু?
নেপাল,
নেপাল। আপনারা শুনলেন দর্শক, নেপালি জাতের গরু, নেপালি জাতের। দেখতে পাচ্ছেন গরুটা, দেখি একটু চারিপাশ থেকে ভাই। নাভি গরুটার টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা, সংগ্রহ করছেন কোথা থেকে?
ইন্ডিয়া
গ্রাম থেকে সংগ্রহ করছেন। কয়টা নেসছেন আপনি?
দুইটা।
দুইটা। আরেকটা কই? ও এটা আপনার? মাশাল্লাহ, দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আরেকটা, এটা কি জাত ভাই?
ও নেপাল ভাই, ও নেপাল।
জি জি, এইটাও নেপাল বলতেছে দর্শক, তবে শাহিওয়ালের পার্সেন্টেজ বেশি, মাথাটা নেপালির মতো। দুইটা গরু দর্শক। আচ্ছা ভাই, দরদাম কি একসাথে না জোড়াই?
কত কত? এইটা কত?
জোড়াই। কত চাওয়া হচ্ছে? 230 চাওয়া, 115 করে। কিনা বেচা নিয়ে
208,
208। আর কেউ যদি দুইটা ভাই লটে নেই যে বলে ভাই কোনো দরদাম করবো না, আপনি একদম বলে দেন
ওই 8-10 হলে হয়ে যাবে।
8ই, 200 ভাঙবে না ভাই?
না ভাই।
সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন 1,04,000 টাকা করে হলে এই যে নেপালি এক জোড়া গরু বেচা বিক্রি করবে চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক প্রচুর পরিমাণে গরুর আমদানি। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এখানে হাসিল গরু প্রতি 500 টাকা দর্শক, কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। বড় ভাই কত যাচ্ছেন পাকড়া?
এটা চাচ্ছি ভাই 76।
76। আপনারা শুনলেন দর্শক, এই যে ফ্রিজিয়ান কুরাত জাতের গরু 76 চাচ্ছে। মোটা তাজাকরণের উপযোগী গরু। কিনা গরু না বাসার গরু?
এটা কিনা গরু ভাই,
কিনা গরু। আপনি মূলত ব্যবসা করেন। কত হলে এখন বিক্রি করবেন?
এটা 74 হলে ব্যস্ত।
74। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 74 হলে বিক্রি হবে, 74। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব খারাপ ভাই,
খুব খারাপ। কয়টা নেসছেন?
আমি নিয়ে আসি দুটো,
আরেকটা কই? ও, এটাও আপনার? এটা কত যাচ্ছেন কিনা বেচা?
ওটা 85 চাচ্ছে, ওটা 75 হলে হবে।
75। দেখি একটু। শুনলেন দর্শক, এই যে একটা গরু 75 হলে বিক্রি হবে। সারি সারি গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে দর্শক, যশোর জেলা। এটা মূলত 75 হলে কিনা বেচা করবে, 75। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, খামার উপযোগী ষাঁড় গরু, খুব চমৎকার গরু। বড় ভাই, এটা চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছে 25।
125। এত বেশি কেনেন দাম?
গরু দেখছেন না? ওরে বাবা, নাই ঝোলা,
নাভি ঝোলা হইলে দাম এত বেশি হবে? কম্বল ঝোলা, নাভি ঝোলা বলতেছে দর্শক।
বিরাট।
খুব সুন্দর একটা গরু। আচ্ছা, কি জাতের গরু ভাই?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এ অস্ট্রেলিয়ান না ভাই, আছে শাহীওয়াল, দেশালের পার্সেন্টেজ কিছু আছে। কোথা থেকে আসছেন?
বালিয়াডাঙ্গা।
বালিয়াডাঙ্গা। এখন কত হলে বিক্রি করবেন একদম?
10।
110। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 110 হলে বিক্রি করবে এখন। আপনারা অবশ্যই দেখে শুনে দরদাম করে নেবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে।